Hi guys, welcome back to my channel. তো দেখো আমি একটা ডান্স ভিডিও আর একটা vlog নিয়ে চলে এসেছি। এই ডান্স ভিডিওটা তো তোমরা সবাই দেখিয়েছো। দেখো আমি এখন শাড়ি পরার টাইমে শ্যুট করতে যাব, তো আমি মাকে ডেকেই যাচ্ছি যে আমার শাড়িটা একটু ঠিক করে দেওয়ার জন্য। যেহেতু তাঁতের শাড়ি ছিল, খুব মানে কীরকম মার টাইপের ছিল, তো ভালো করে আমি পরতে পারছিলাম না। তো চলো দেখতে থাকো।
বয় বয় বয়।
তারপর দেখো বিদিশা চলে এলো, ওকে এখন একটু আমি সাজানোর পালা। ও আসার আগেই আমি ভালো করে সেজে নিয়েছিলাম, কারণ যাতে একটু তাড়াতাড়ি হয়, যেহেতু আমি ফোনে শ্যুট করি তার জন্য। তো দেখো ওকে এখন আমি সাজিয়ে দিচ্ছি। আর কি বলো তো, তোমরা এই মানে আমার এই শাড়িটা তোমরা ভিডিওটা দেখেছো, মানে আমি ভালো করে মানে শাড়িটা আমি পাট করে যতবার পরলাম কুচি একটাও ভালো করে থাকে না, প্রচণ্ড জ্বালিয়েছে আমাকে এই মানে শাড়িটা।
হাই গাইস, তো দেখো আমার ভিডিও শুট। ও মাই গড, যাবি? আয়, পরে খুঁজবে না তো তোকে।
আমাকে কেমন লাগছে একটু দেখে বলো তো।
ভূতের মতো। ও বলে ভূতের মতন, ওকেই ভূতের মতন।
যারা ভিডিওটা দেখেছিল মানে দেখেছো তাদের জন্য বলছি, আর যারা দেখোনি তারাও অবশ্যই ভিডিওটা দেখে নিও। মানে প্রথম পার্টটা আমরা শ্যুট করে নিলাম, তারপরে দেখো এই অন্ধকারের চক্করে মানে আমাদের পরিস্থিতি, ও একবার ভুল করে যেন শ্যুট করতে গেলে তো ভুল হবেই ওর, নয়তো আমার, মানে বারবার অন্ধকার হয়ে যাচ্ছে, আলো হচ্ছে, মানে আমি তো ভাবছিলাম সেদিন আমার হয়তো শ্যুটটা হবেই না। তারপরে যেভাবেই হোক যখন তোমরা দেখতে পারবে সেই দেখতে থাকো, যখন রোদ হয় তখন আমরা সেই খুশি হবে, যখন রোদ চলে যায় তখন আমরা মানে পুরো টেনশনে পড়ে যাই। আর যখনই রোদ হয় ভাবি আমরা ভালো করে করবো, কিন্তু তখন গিয়েই ভুল হয়। ও একবার আমার ভুল করে, হয়তো নয়তো আমি একবার ভুল করি। তো ওয়েদারটা খুব ভালো ছিল, যেহেতু চা বাগান এরিয়া না, ওয়েদারটা একদম খুব ভালো আসছিল।
আরে তাড়াতাড়ি রোদ্রু আছে।
যেহেতু মাকে দিয়ে করাই শ্যুটটা, তারপরে মাকে বলি মা তুমি এইভাবে ধরো ওইভাবে ধরো, তোমরা দেখতে পারবে। যখন আমরা সিঙ্গেল শ্যুটটা করি তখন ও আমারটা করে দেয়, আমি ওরটা করে দিই। দেখো এই করতে করতে আমাদের দুজনেরই ঘুম পেয়ে যাচ্ছিলো, বিশেষ করে আমার। তারপরে এই করে আমাদের শ্যুটটা কমপ্লিট হলো শেষমেশ।
তো চলো আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো বিদিশা।
দাদা, একটু মেকআপ দেখি। আমার দেখো, এক ফোঁটা মেকআপ উঠে নেই।
আমার উঠে যায় মাথা।
লিপস্টিক ওঠে নেই। বিস্কুট টিস্কুট খেয়ে দাও।
তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম। তো চলো, ভিডিওটা তোমরা যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও, আর যে দেখেছো তো তারা দেখেছো, শেয়ার করে দিও। আর আজকের মতো ভিডিওটা টাটা, বাই বাই।